হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my another new vlog. সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুবই ভালো আছি। দেখতেই পাচ্ছেন এখানে খুব সুন্দর সুন্দর স্টল বসিয়েছে এবং প্রত্যেকটার প্রাইস দেয়া আছে কত ইউরো করে এক একটা জিনিস। আর যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক ক্রিয়েটিভ, স্কুলের বাচ্চাগুলো সব তৈরি করেছে। কিভাবে সেল করতে হবে এবং কিভাবে টাকা কাউন্ট করে বুঝে নিতে হবে সেগুলোই টিচাররা পাশে দাঁড়িয়ে থেকে ওদেরকে শেখাচ্ছিল। আর এখানে বেশিরভাগ জিনিসই আপনার প্র্যাকটিক্যালি করে, যেটা আমার খুবই ভালো লাগে। জোরপূর্বক শেখানোর থেকে এরা প্র্যাকটিক্যালি করে। দেখতে পাচ্ছেন গেঞ্জিগুলো কি সুন্দর হয়েছে, গেঞ্জি, শপিং ব্যাগ, এগুলো সব কিছু বাচ্চারা নিজে হাতে তৈরি করেছে। আমার কাছে তো অনেক বেশি সুন্দর লাগছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এক একটা স্টলের থেকে এক একটা স্টল সুন্দর, আর প্রত্যেকটা এত সুন্দর সুন্দর জিনিস, মানে এখানে টিচাররাও পাশে আছে, কিভাবে টাকা বুঝে নিতে হবে এবং কিভাবে সেল করতে হবে এগুলো সব শেখানো হচ্ছে। তাছাড়া এখানে প্যারেন্টসরা আছে এবং ফেয়ারের মতো দিয়েছে, সবাই এখানে দেখতে আসছে, যার যেটা ইচ্ছা সে কিনে নিয়ে যাচ্ছে। এটা ওদেরকে অ্যাপ্রিসিয়েট করার জন্য। আমার কাছে তো অনেক বেশি সুন্দর লাগছিল, প্রত্যেকটা স্টলই খুব সুন্দর আর কিউট কিউট জিনিসে ভরা। এগুলো সব কিছুই এত সুন্দর করে বাচ্চারা তৈরি করছে, অ্যাপ্রিসিয়েট না করে আপনি যেতেই পারবেন না। এখানে প্রত্যেকটা স্কুল অংশগ্রহণ করেছে, এক একটা স্কুলের থেকে এক একটা স্কুল সুন্দর সুন্দর জিনিস তৈরি করেছে। আর এত বেশি কিউট চাবির ring, bracelet, bag, T shirt সব কিছুই, ইয়ার রিংস, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে খুবই সুন্দর লাগছে। আমার কাছেও অনেক বেশি ভালো লেগেছিল, স্পেশালি সামনের থেকে এটা দেখতে আরও বেশি সুন্দর লাগছিল। আর বাচ্চাগুলো কিভাবে আগ্রহ সহকারে সেল করছে দেখতে পাচ্ছেন। আর এক একজনের টাকা বুঝে নিচ্ছে আর ওরা অনেক এক্সাইটেড কত টাকা হলো সেটা দেখার জন্য। দেখতে পাচ্ছেন চাবির রিংগুলো কত সুন্দর। এর আগে চাবির রিং ছিল একরকম, এই স্টলে আরেক রকম। এখানে ব্রেসলেট, চাবির রিং, ক্যান্ডেল, এই যে দেখতে পাচ্ছেন ওরা এগুলো সেল করছে আর এগুলো রাখতেছে, এগুলো নিয়ে ওরা খুব এক্সাইটেড। স্টল শেষে এটা সব কিছু কাউন্ট করে দেখা হবে। এটা এই স্কুলটার নাম ছিল সান্ত্রামন, এরকম অনেকগুলোই ছিল, মন্তাগু, সান জোসেফ, এরকম। আমার বেবি এবার নতুন এসেছে দেখি সে অংশগ্রহণ করেনি, কারণ আমরা স্পেনে নতুনভাবে শিফট হয়েছি। ইনশাল্লাহ আগামীবার কিন্তু সে অংশগ্রহণ করবে এবং সেও খুব সুন্দর সুন্দর জিনিস মেক করবে।
দেখতেই পারছেন এখানে এবার ব্যাগ তৈরি করেছে। এগুলো এত ছোট ছোট বাচ্চা কিভাবে তৈরি করেছে আল্লাহ জানে। দেখতে গাছগুলো কি সুইটভাবে রেডি করছে। এখানে বক্স থেকে শুরু করে সব কিছুই দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আর একটা স্কুল, মুনতাগো স্কুল। এই স্কুলেও দেখেন প্রত্যেকটা জিনিস মেক করেছে, আর মেকগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। এক একটা স্কুল এক এক রকমভাবে প্রেজেন্টেশন করেছে, যেটা আপনি কোনোভাবেই স্কিপ করতে পারবেন না। আমি জানি না মোবাইলে কতটা বোঝা যাচ্ছে, বাট ট্রাস্ট মি, সামনাসামনি কিন্তু অনেক বেশি সুন্দর আর অনেক বেশি কিউট ছিল। আমার তো এত ভালো লাগছিল, আমার যেতেই ইচ্ছে করছিল না, বারবার দেখতেছিলাম। এগুলো সব কিছুই এরা কিভাবে মেক করে সুন্দর করে সাজাইছে সেটা আপনারা স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন। দেখতেই পারছেন তারা কতটা এক্সাইটেড, এগুলো নিয়ে তারা অনেক বেশি এক্সাইটেড। আমি তো সামনে থেকে দেখছিলাম, মোবাইলে তো অত বেশি বোঝা যাচ্ছে না, বাট সামনে থেকে আপনি ফেয়ারটা দেখলে বুঝতে পারতেন ওরা যে কি পরিমাণ খুশি সহকারে এগুলো সেল করছিল, এবং প্যারেন্টসরাও খুব সুন্দরভাবে কিনছিল। যত মানুষ আছে সবাই আসছিল আর দেখছিল এগুলো। মানে এক একটা স্টলের থেকে এক একটা স্টল সুন্দর, সেটা আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, সেটা দেখলেই আপনি বুঝতে পারবেন। এটা হচ্ছে আর একটা স্কুল, এখানে কিন্তু ডোনেশনের জন্য বক্স রাখা হয়েছে, দেখতেই পারলেন। Thank you.